সংঘবদ্ধভাবে বিএনপির বিজয় ঠেকানোর চেষ্টা চলছে অভিযোগ তারেক রহমানের। যাকেই মনোনয়ন দেয়া হবে তার পক্ষে কাজ করার নির্দেশ।
ভিন্ন রাজনৈতিক দলের যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের সঙ্গে রাজপথের সঙ্গী ছিলেন, এমন প্রার্থীকেও বিএনপি সমর্থন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
বিএনপি যতই উস্কানি দিক ঝগড়ায় জড়াবে না জামায়াত, বললেন নায়েবে আমির। সরাসরি দ্বিপাক্ষিক আলোচনায় বসার আহ্বান।
যতই উস্কানি দেয়, জামাত ইসলামী বিএনপির সাথে কোনো ধরনের বিরোধ এবং ঝগড়ায় লিপ্ত হতে চায় না।
শাপলার দাবি ছেড়ে কলি নিয়েই ভোটে যাওয়ার ঘোষণা এনসিপির। চলতি মাসেই চূড়ান্ত হবে তিনশো আসনের প্রার্থী, বিএনপি জামায়াতের সমালোচনা।
একদল সংস্কারকে ভেস্তে দিচ্ছে, আরেক দল নির্বাচনকে পেছানোর চেষ্টা করছে। তবে আমরা এই দুইটার কোনোটাই চাই না।
আগামীতে ইনশাল্লাহ ধানের শীষ এবং শাপলাকলির হাড্ডাহাড্ডি লড়াই হবে।
আওয়ামী লীগ আমলে অকল্পনীয় দুর্নীতি হয়েছে বিদ্যুৎ খাতে, বলেছে চুক্তি পর্যালোচনা কমিটি। উৎপাদনের তুলনায় বিল পরিশোধ করা হয়েছে এগারো গুণের বেশি, পর্যালোচনা হবে অসম চুক্তি।
আমাদের দেশের পাওয়ারের দাম, বিদ্যুতের দাম আমাদের প্রতিযোগীদের চাইতে পঁচিশ পার্সেন্ট বেশি হয়ে গেছে এই দুর্নীতির কারণে।
বিদ্যুৎ জ্বালানি সংকটে তীব্র হয়েছে পোশাক খাতের সমস্যা, বলছেন ব্যবসায়ীরা। বিএনপি ক্ষমতায় এলে শিল্প খাতে কমিয়ে আনা হবে সরকারের নিয়ন্ত্রণ, জানালেন আমির খসরু।